আমরা এখন কোন টেস্টটা করবো বলো তো?
বালু ও পানির মিশ্রণ থেকে বালু ও পানিকে আলাদা করব।
আচ্ছা, ভেরি গুড, thank you. তাহলে আমরা একটা প্রথমে একটা কিনলাম, এটার নাম কি?
বিকার।
কি নিলাম একটা?
বিকার।
একটা বিকার নিলাম। একটা বিকারে আমরা বালি নিলাম, অল্প কিছু বালি নেই। ঠিক আছে, আমরা অল্প কিছু বালি নিলাম। বালির সাথে কি মিশাবো বলো?
পানি।
পানি কি মিশবে? শতভাগ তো মিশবে, বালিগুলো নিচে পড়ে থাকবে, তাই তো? দাও পানি দাও তো। এই দেখো আমরা পানি ঢেলে নিচ্ছি। একটু দিকে আসো, দেখা যাবে তো। আবার আমরা দেখতে পাচ্ছি বালি পানি একসাথে করলাম, পানি দিলাম, বালিগুলো নিচে পড়ে আছে। আমরা একটু ভিডিওটা পিছ আমরা এখন এই বালির সাথে পানিটা রেখে কিছুক্ষণ রেখে দিলে সবগুলো বালিগুলো নিচে থিতিয়ে যাবে। ঠিক আছে, আমরা এখন কিছুক্ষণ রেখে দিই।
স্টার্ট।
আমরা এখন দেখতে পাচ্ছি বালিগুলো নিচে থিতিয়ে পড়েছে এবং উপরে শুধু স্বচ্ছ পানিগুলো রয়েছে। আমরা এখন এই বালি থেকে কেমন করে পানিগুলো আলাদা করা হয় সেটা দেখার চেষ্টা করি। আমরা একটা কনিক্যাল ফ্লাক্স নেই, দাও একটা কনিক্যাল ফ্লাক্স, thank you. আমাদের একটা দরকার হচ্ছে একটি ফানেল দরকার। ফানেলটা আছে? ওকে, thank you, funnel নিয়েছি। আর সাথে একটা ফিল্টার পেপার হলে ভালো হতো। ফিল্টার পেপার আছে? এই যে একটা ফিল্টার পেপার নিলাম। ফিল্টার পেপারটাকে আমরা সুন্দর করে ভাঁজ করে, এভাবে ভাঁজ করে আমরা এটাকে ছাকবো তো, তাই এভাবে রেখে দিলাম। এই যে এভাবে রেখে দিলাম, এটার মধ্যে এভাবে রেখে দিলাম। রেখে আমরা এখন আস্তে করে আমরা এটাতে ছাকবো, ছাকার চেষ্টা করব।
দেখা যায় তোরা বেশি বুঝস।
দেখো আমরা এখন ছাকার চেষ্টা করছি। এখান থেকে আস্তে করে এগুলো আলাদা হবে। খুব আস্তে করে পড়ছে, কারণ শুধুমাত্র স্বচ্ছ পানিটা নিচে পড়বে, বাকি যতগুলো বালি সহ বালির মধ্যে এরকম কোনো উপাদান থাকলে এগুলো ফিল্টার ছেঁকে ফেলবে। একটু সময় লাগবে হয়তো বা।